নবীর মহব্বতই হচ্ছে প্রকৃত ঈমান। যার দিলে দয়াল নবীর মহব্বত যত বেশি, তার ঈমান তত বেশি। যার দিলে দয়াল নবীর মহব্বত নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ নাই, সে সারাসার বেঈমান। হতে পারে সে জুব্বাওয়ালা, টুপিওয়ালা, নামাজিওয়ালা, কিন্তু দয়াল নবীর মহব্বত যদি তার দিলে না থাকে, সে কখনো ইমানদারই নয়। এমন ক্লিয়ার কথা এই দুনিয়ার বুকে একমাত্র আটরশির পীর আমাদের মহান মুর্শিদ বিশ্বলি হজরত পীর কেবলাজান হুজুর সাহেব ছাড়া আর কেউ বলে নাই। তিনি তার মুরিদদেরকে এই দয়াল নবীর মহব্বত শিক্ষা দিয়েছেন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহাপবিত্র অনুষ্ঠানটি অনেকেই অনেকভাবে করে থাকেন। সকল অনুষ্ঠানকে আমরা সম্মান করে থাকি, কিন্তু আমাদের মহান মুর্শিদ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠানটি যেইভাবে উদযাপন করার জন্য তাগিদ প্রদান করেছেন, তা আর অন্য কেউ করেন নাই। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান সম্পর্কে হজরত পীর কেবলাজান হুজুর সাহেব Bishwo zaker monjil পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফে এক বিশাল লিখনী লিপিবদ্ধ করেছেন, যার প্রথম অংশ এর আগের ভিডিওতে আপনাদেরকে শোনানো হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় অংশ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন প্রসঙ্গে। মহান পীরের মহান নসিহত শরীফের বাণীগুলো অবশ্যই অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে সকলে শ্রবণ করিবেন আর চেষ্টা করবেন অন্যকে শোনানোর জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া সিলাতিলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। ঈদে মিলাদুন্নবী উদযাপনের নিয়মাবলী। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ড শুরু হইবে 11ই রবিউল আউয়াল দিবাগত সন্ধ্যা হইতে। মাগরিব নামাজের আজানান্তে সকলে খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তাআলাকে হাজের নাজের ওহেদ জানিয়া হুজুরি কালবে মাগরিব ওয়াক্তে 3 রাকাত ফরজ ও 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিবে। অতঃপর 2 রাকাত করিয়া মোট 6 রাকাত নফল নামাজ পড়িবে। প্রতি 2 রাকাত আনতে আদায়কৃত নফল নামাজের সোয়াব জামে আম্বিয়া, জামে আউলিয়া ও তামাম বিদেহি মুমিন মুসলমানের আরোহা পাকে পৌঁছাইবে। অতঃপর ফাতিহা শরীফ পড়িয়া যথা নিয়মে সোয়াব রেসানি করিবে। অতঃপর মোরাকাবায় বসিয়া মাগরিব ওয়াক্তের নির্ধারিত 5 প্রকার ফয়েজ খেয়াল করিবে। তারপর মহা দুমদামের সহিত গজলে তালে তালে কিছুক্ষণ জেকের করিবে। অতঃপর সকলেই মহাব্বতের সাথে এক খত মিলাদ পড়িবে। তারপর এশারের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে। বিজ্ঞ আলেম ওলামা সকল ওয়াজ করিবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত, জীবনচরিত ও কর্মকাণ্ডের উপরে অধিক আলোচনা করিবে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য সম্পর্কীয় আলোচনার অগ্রাধিকার দিবে।
তারপর এশারের নামাজের আজান আনতে খেয়াল কালবে ডুবাইয়া এশারের ফরজ ও সুন্নত নামাজ আদায় করিয়া 2 রাকাত নফল নামাজ পড়িয়া নিয়ম মতো সোয়াব রেসানি করিবে। তারপর বেতের নামাজ আদায় করিয়া সকলই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়রাতের ফয়েজ খেয়াল করিবে। গায়রাতের ফয়েজে দেল সাফ করিবে। সাফ দিলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব এশক মহাব্বতের ফয়েজ খেয়াল করিবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে দেল পূর্ণ করিবে। মহাব্বতপূর্ণ দেল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে নিচে রাখিয়া 500 বার দুরূদ শরীফ পড়িয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিবে। ততপর ডান কাতে শুইয়া কিছুক্ষণ বিশ্রাম করিবে। সকলেই রহমতের সময় উঠিবে। রাত 3টা হইতে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত হইবে। ততপর সকলেই এক খতম মিলাদ পড়িবে। মিলাদান্তে সবাই রহমতের ফয়েজ খেয়াল করার উদ্দেশ্যে মোরাকাবায় বসিবে। পিরানে পীরগণের দেলের উসিলা ধরিয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেলের উসিলা লইয়া জাত পাকের দিকে দেলকে মোতোয়াজ্জা করিয়া রহমতের ফয়েজ খেয়াল করিবে। তারপর খেয়াল করিবে আনোয়ারে জেকের এলাহিয়ার ফয়েজ আল্লাহর কুয়াত লজ্জত মহাব্বতের সাথে ভরিয়া মুর্দা দেল জেন্দা হইয়া লতিফা কালবে এসমে জাত আল্লাহ আল্লাহ জেকের জারি হইতেছে। এই খেয়ালের উপর মহাদুমদামে ফজরের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত জেকের করিবে। জেকেরে দেল সাফ হয়, জেকেরে দেল পরিচ্ছন্ন হয়। অতঃপর খেয়াল কালবে ডুবাইয়া ফজরের সুন্নত ও ফরজ নামাজ আদায় করিবে। তারপর ফাতিহা শরীফ পড়িয়া সোয়াব রেসানি করিবে। অতঃপর যথানিয়মে কুয়াতে এলাহিয়ার ফয়েজ খেয়াল করিবে। তারপর 700 মর্তবার খতম শরীফ পড়িয়া তরিকতের ইমাম হজরত মুজাদ্দেদ আলফেসানি রাদিয়াল্লাহু তাআলা সাহেবকে নজরানা দিবে। অতঃপর জোহরের নামাজের পূর্বক্ষণ পর্যন্ত প্রথমে কোরআন তেলাওয়াত, ততপর মিলাদ মাহফিল ও ওয়াজ নসিহত চলিবে। মাঝে মাঝে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রচিত গজল পরিবেশিত হইবে। তারপর জোহরের আজানান্তে খেয়াল কালবে ডুবাইয়া জোহরের সুন্নত ফরজ ও পুনরায় সুন্নত নামাজ আদায় করিয়া 2 রাকাত নফল নামাজ আদায়ান্তে সকলেই মোনাজাত করিবে। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্ব ইশক ও মহাব্বতের ফয়েজ খেয়াল করিবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জোহরের নামাজের সময় ইহলোক ত্যাগ করেন, তাই জোহরের নামাজের সময় তদীয় মহাব্বতের ফয়েজ খেয়াল করিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে দেল পূর্ণ করিবে, তদীয় মহাব্বতে কাঁদিবে এবং অশ্রুসিক্ত চোখে আপন আপন গৃহের দিকে রওনা দিবে। যাহারা দরবার শরীফে থাকিবে তাহারা যথানিয়মে সময় মতো খেয়াল কালবে ডুবাইয়া আসরের নামাজ আদায় করিয়া তওবা কবুলিয়তের ফয়েজ খেয়াল করিবে। এইভাবে দিবসের কর্মসূচি সমাপ্তি টানিবে।
প্রাণপ্রিয় জাকের ভাই এবং বোনেরা, এতক্ষণ হজরত পীর কেবলাজান হুজুর সাহেবের লিখিত Bishwo zaker monjil পরিচালনা পদ্ধতি নামক পবিত্র নসিহত শরীফ থেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন প্রসঙ্গে নিয়মকানুন শুনলেন। হজরত পীর কেবলাজান হুজুর সাহেবের এই পবিত্র নসিহত শরীফের দ্বারা কিয়ামত পর্যন্ত Bishwo zaker monjil পরিচালিত হবে ইনশাআল্লাহ। কেবলাজান হুজুর সাহেবের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি হুকুম যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি। মহান মুর্শিদ যেন আমাদের দয়া করেন, আল্লাহ পাক যেন আমাদের কবুল করে নেন। আমরা সকলেই বলি আমিন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদাই আমাদের সাথে সংযোগ থাকবেন। তরিকতের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।